দেখো কারা কারা খাবে, দেখো যা সেন উঠেছে না, মানে জবে মানে জিভে জল চলে আসছে, কথাও ভুলভাল হয়ে যাচ্ছে, এতটা সুন্দর হয়েছে মাখা। তাও অল্প করে মেখেছি, বেশি খেয়ে কিন্তু আবার সহ্য করাও মুশকিল আছে, এতটা টক। নমস্কার বন্ধুরা, টুনা কিচেন উইথ ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে আশা করি। তো এতদিন আমরা বাগানের কাশ্মীরি বয়েরকুল খেয়েছি, আজকে স্বাদ পরিবর্তনের জন্য টপা কুল পেড়ে নিয়েছি, টক কুল গাছ থেকে দিয়ে যে রান্নাঘরে নিয়ে চলে এলাম, মাখা করব। তো ভিডিওটা দেখতে থাকো। আর এই কুলটা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো কতটা সুন্দর কুলগুলো, দেখো একদম হলুদ হয়ে গেছে। তো কুলগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, আর একবার ধুয়ে নিচ্ছি। কুলগুলো দেখো কত বড় বড় এক একটা টপা কুল, সাইজটা দেখেছো কত বড়। আর এতগুলো কিন্তু মাখা করব না, অনেকগুলো কুল, তার মধ্যে কিছুটা মাখা করব। তো কুলগুলো ধুয়ে নিয়েছি, এবার শিলের মধ্যে থেতো করে নেব। এগুলো থেতো করে নেব। গড়ে গড়ে পালাচ্ছে। অনেকে কিন্তু সরস্বতী পুজো না হলে কিন্তু কুল খায় না। তো দেখতে দেখতে কিন্তু আর 2-4 দিন বাকি আছে সরস্বতী পুজো। যারা স্টুডেন্ট তাদের পক্ষে না খাওয়াই ভালো, অনেকে মানে। সব গড়ে গড়ে পালাচ্ছে।
এবার কিছু ধনে পাতা লঙ্কাও থেতো করে নেবো, কাঁচা লঙ্কা। ধনে পাতাগুলো একটু থেতো থেতো করে দেবো, একদম কিন্তু বাটবো না। চাটটা কিন্তু তাহলে ভালো লাগবে থেতো করে দিলে। কাঁচা লঙ্কাটাও থেতো করে নেব, তুলে নিলাম। একটা লেবু লাগবে আচারটার জন্য, একটা লেবু তুলে নিচ্ছি গাছ থেকে, গন্ধরাজ লেবু। কি দারুণ সেন্ট। এবার এখান থেকে এক টুকরো কেটে কয়েক ফোঁটা রস দিয়ে দেবো। এই গন্ধরাজ লেবু কিন্তু যে কোনো মাখার মধ্যে দিলে কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর সেন্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এই যে লেবুটা কেটে নিয়েছি এক সাইড করে, রসটা দিয়ে দিচ্ছি। খুব রস এই লেবুগুলোতে, এই রসটা হলেই যথেষ্ট। এবার এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি, এখানে চিলি সস দিয়ে দিচ্ছি অল্প একটু। এই মাখাটা কিন্তু টেস্ট বাড়াবে। লোভ লেগে যাচ্ছে কিন্তু। দেখো কারা কারা খাবে, দেখো যা সেন্ট উঠেছে না, মানে জবে মানে জিভে জল চলে আসছে, কথাও ভুলভাল হয়ে যাচ্ছে, এতটা সুন্দর হয়েছে মাখা। তাও অল্প করে মেখেছি, বেশি খেয়ে কিন্তু আবার সহ্য করাও মুশকিল আছে। তো আজকে কাঁঠাল পাতা নিয়েছি, এই কাঁঠাল পাতার মধ্যে করে কুলের মাখাটা খাবো। ছোটোবেলা পলাশ পাতাই খেতাম, কিন্তু এখন তো আর পলাশ পাতা পাচ্ছি না, তো কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। এইটা থাক, ক্যামেরাম্যানের জন্য রেখে দিলাম এই পাতাটা। এই পাতার মধ্যে আমি টেস্ট করব।
বাকিটা রেখে দিলাম, যে খাবে খাবে।
সব কিছু কিন্তু আমাদের বাগানের, লেবু, কাঁচা লঙ্কা, সমস্ত বাগানের।
ধনে পাতা,
নিশ্চয়ই বন্ধুরা দেখেছেন।
হ্যাঁ, অনেকদিন পর খাচ্ছি এরকম কুল মাখা। অনেকদিন পর বলতে এক বছর পর।
ওরে বাবা,
আহ, দারুণ লাগছে।
আমার কিন্তু
ছোটবেলায় এইভাবে খেতাম
আম ছেঁচা, তেঁতুল ছেঁচা খাবো না বলছি, কিন্তু এত সুন্দর টেস্ট হয়েছে,
আম ছেঁচা।
এই গন্ধরাজ লেবুর জন্য না দ্বিগুণ কিন্তু স্বাদটা বেড়ে গেছে।
না খেয়ে থাকতে পারছি না।
আর কাসুনে মানে চিলি সস, ধনে পাতা, বিট লবণ, কাঁচা লঙ্কা সব রকম দিয়ে ঝাল ঝাল হয়েছে।
আগে আমরা হচ্ছে পাতার মধ্যে ঘুগনি তরকারি খেতাম,
এখন মেদিনীপুরের বাজারে শহরে গেলে ওই শাল পাতায় করে কচুরি আর তরকারি খায় দেয়।
তখন পলাশ পাতা আর ওই তাল গাছের পাতা, ওইটা হচ্ছে চামচ, ওইটাতে আমরা হেভি খেতাম মেলা গেলে। তখন সম্পূর্ণ আলাদা ছিল, এখন আলাদা, উন্নতির যুগে।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করলাম এইখানে। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। আর কারা কারা এরকম কুল মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে।
যতই মিষ্টি খাক টক তো খেতেই হবে।
পেছনে বাগান তো রয়েছে কাশ্মীরি কুলের, খেয়ে খেয়ে তো এটা একটু স্বাদ পরিবর্তনের জন্য মাখা। নেক্সট ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তোমার খাওয়া হয়ে গেল নাকি?
খেয়ে নিলাম কপা কপ।